আত-তাকওয়া আল ইহতিরাজ আনিল মাসিয়াহ, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, অবৈধ হারাম নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচাও তো তোমার দাম আল্লাহর কাছে মানুষের কাছে বেড়ে যাবে। তাকওয়া মানে গুনাহ থেকে বাঁচাও। এর সহজ কথা হলো নেক আমল করতে পারা কি না পারা নয় তো সফলতা, গুনাহের থেকে বেঁচে থাকাই হলো মূল সফলতা। নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করা যাবে না, এলো এর নাম তাকওয়া। নেক আমল করতে পারি কি না পারি, কোন আফসুস? আফসুস আমার থেকে যেন গুনাহ না হয়। কারো গুণগান করতে পারি বা না পারি, বদনাম করব না। কারো উপকার করতে পারি কি না পারি, কারো ক্ষতি করা যাবে না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারা কি না পারা এটা আসল না, গুনাহ থেকে নিজেকে বাঁচাই। তাকওয়ার স্লোগান, নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করব না। কারো প্রশংসা করতে পারি বা না পারি, কারো বদনাম করব না। কারো উপকার করতে পারি বা না পারি, কারো ক্ষতি করব না। আমি মুসলমান, আমার হাতের দ্বারা, আমার জবানের কথার দ্বারা যদি অন্য মুসলমান ক্ষতিগ্রস্ত হয়, আমার মতো আল্লাহর দুশ্মন এই জমিনে আর কেউ নাই। বড় কঠিন জিনিস। রমাজান আমাদেরকে এটাই শিখায়, সি সি করে তাড়ায় দেও। রমাজানের মাধ্যমে আল্লাহর ভয় অন্তরে জমা করো। নেক আমল করতে পারি বা না পারি, কখনো গুনাহ করা যাবে না। কারো উপকার করতে না পারলেও ক্ষতি করা যাবে না। কারো প্রশংসা করতে না পারলেও বদনাম করা যাবে না। রমাজান বরকতের মাস, রহমতের মাস। এই রমাজানের এক মাসের সাধনা দিয়া এগারো মাস পরিপূর্ণ লাইনে নিয়ে আসা বলে কেমনে?
ইফতারির বাকি আছে বিশ মিনিট, পেটের ভেতরে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসায় কলিজা শুকায় গেছে, সামনে পানিও রেডি, খানাও রেডি, এরপরও খায়নি। কাউকে যদি বলি দরজা জানালা আটকায় পানি পান করো, করবে কেন? আল্লাহর ভয়। কার ভয়? হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উ রামাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। প্রচন্ড ক্ষুধাও আছে, পানির পিপাসাও আছে, টান দিলে দুই লিটার জাগাত নাই, এরপরও পান করি না কেন? কার ভয়? আল্লাহর ভয়। এই সবকটা এগারো মাসে আদায় করো। রমাজানে ক্ষুধা, খানাও রেডি, তারপরও খাই নাই, নিজেরে কন্ট্রোল করেছি আল্লাহর ভয়ে। রমাজানে হালাল খানাটাও সামনে ছিল, খাই নাই আল্লাহর ভয়। বাকি এগারো মাসে আমি হারাম কেমনে খাবো? বাকি এগারো মাসেরও টাইট করে নিতে হবে, আমি মুমিন মুসলমান। আর হারাম খাই এত শান্তি নাই, থাকলে আমিও খাইতাম। মদ পান কইরা কেউ শান্তিতে আছে? ক্যান্সার ছাড়া মরণ নাই, কিডনি নষ্ট, ব্রেন নষ্ট, হার্ট দুর্বল। যতটিতে হারাম খায় ওদের শরীর নষ্ট, ওদের মেধা নষ্ট, ওদের বিবেক নষ্ট, ওদের মানবতা বলতে কিছু নাই। কথা ঠিক নেই? তাহলে হারাম খানার মধ্যে দুনিয়া বিভাবে কোনো লাভ নাই, ক্ষতি। আল্লাহর আইনে তো আরো কঠিন শাস্তি। ভাইরা আমার, বিড়ি পান করে মারাত্মক ক্ষতি। এটা কি আমগো বয়ান? এই এটা তো পৃথিবীর যারা আসল মানুষ, আমরা হুজুরেরা তো বোকা, প্যান্ট শার্ট টাইওয়ালা যারা গবেষক, এরা তো আসল মানুষ, এদের কথা মানুষ খুব বেশি গ্রহণ করে। চিকিৎসা বিজ্ঞানের থিওরি সব ক্ষতিকর, এরপরও মানুষ খাইতেছে, শরীর নষ্ট। আর এখন তো এক বড় নেশা, যেটা মদের থেকেও কঠিন, বিড়ির থেকেও কঠিন, এটা হলো মোবাইল।
মোবাইলের নেশায় কিছু যুবক রাস্তায় ল্যাংটা হয়ে ঘুরে গেমস খেলে খেলে পাগল হয়ে গেছে। কি যুবকেরা সাক্ষী দাও, হইছে না? তুমিও পাগল হবা, তারিখটা ঠিক রাখো কোন দিন, কারণ তুমিও তো ওই ক্লাসেরই ছাত্র। কথা ঠিক নেই? হাসির কথা নাই রে বাবা। এই মোবাইল সন্তানগুলোকে বোবা বানায় দিতেছে। গুলশানের একটা বড় লোক যায় দোয়া চাইতেছে, ছেলেটা আব্বু বলে ডাকে না, বয়স কত পাঁচ বছর, আম্মু বলে ডাকে না। আর আমরা তো ছেলে মোবাইল চালাইতে আরে গর্ব করতেছি, আরে আমি তো একটা কুলের বলদ, কিচ্ছু বুঝি না, আমার নাতিটা ইঞ্জিনিয়ার ফেল, বয়স কত পাঁচ বছর, মোবাইলের সিফাগল্লির খবর জানে, গর্ব করে। পাঁচ বছর পর মাথায় হাত দিয়ে কান্দে, সন্তান আব্বু কয়েও ডাকে না, আম্মু বলেও ডাকে না, বাংলা ভাষাই বোঝে না, মোবাইল চালাইতে চালাইতে বোবা হয়ে গেছে, তেল ভরা পানি ভরা। আর আমি বললাম জুতা ভরা দিলেও আর কোনো কাজ হবে না। কপাল পুড়ে গেছে রে বাবা, ঘরে আগুন লাগছে, নতুন ঘর করা যাবে, কপাল পুড়ে গেলে নতুন কপাল পাওয়া যাবে না। রমাজানে এই শিক্ষা গ্রহণ করে নাও। হালাল খানাটা সামনে ক্ষুধা আছে তারপরও খাই না, আল্লাহর ভয়, বাকি এগারো মাসে হারামটা কেমনে খাই?